এই বর্ষায় চপ কাকলেট খেতে কার না ভালো লাগে, আর বাড়িতেই যদি এমন ডিমের ডেভিল কলকাতা স্টাইলে বানিয়ে নেওয়া যায় তাহলে আর কি চাই বলুন। সন্ধেটা কিন্তু এক্কেবারে জমে যাবে। দেখতে যেমন লোভনীয়, বানানোও কিন্তু বেশ সহজ। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করে তাই আমার সঙ্গে থাকুন আর শিখে নিন কিভাবে খুব সহজেই বানানো যায় বাড়িতেই কলকাতা স্টাইলে ডিমের ডেভিল। এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি আলু সেদ্ধ, মোটামুটি ছ থেকে সাতটা আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। আর কড়াইতে সাদা তেল গরম করে প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভাজতে ভাজতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর গ্রেট করা রসুন। এখানে আমি গ্রেট করা আদা রসুনই ব্যবহার করছি, এতে করে ফ্লেভারটা বেশ স্ট্রং হবে সেই জন্য। আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার সবটা ভালো করে ভেজে নেব। আদা আর রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভালো করে ভাজতে থাকতে হবে। পেঁয়াজটাও মোটামুটি কিন্তু নরম হয়ে এসছে আর আদা রসুনের কাঁচা গন্ধটাও অনেকটা কেটে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো টু টিস্পুন পরিমাণে। যেহেতু অনেকটা আলু সেদ্ধ রয়েছে তাই মশলাগুলো একটু বেশি করে দেবো, গুঁড়ো মশলাগুলো। এবার দিয়ে দিচ্ছি এতে রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, এটাও টু টিস্পুন পরিমাণে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা ওয়ান টিস্পুন পরিমাণে দিলাম, সুন্দর একটা রং আসবে। আর ঝালের জন্য তো কাঁচা লঙ্কা ব্যবহার করেইছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। সমস্ত গুঁড়ো মশলা আর নুন দিয়ে আরও খানিকক্ষণ পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন মোটামুটি কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি ভাজা বাদাম, যেটা ক্রাশ করে রেখেছি, বেশ মুখে পড়লে ভালো লাগে খেতে, তাই দিয়ে দিলাম। এবার বাদামটাও এর সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো ম্যাশ করে দিয়ে দেব। আমি কিন্তু আলু সেদ্ধটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে তারপরেই দিয়েছি, তাতে করে আলুটা খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যায়, কোনো ডেলা পাকানো ভাব থাকে না বা শক্ত শক্ত ব্যাপারও থাকে না। এভাবে আপনারা যখন বাড়িতে বানাবেন করবেন, দেখবেন আলু সেদ্ধটা খুব সুন্দরভাবে কিন্তু মিশেও যাবে মশলার সাথে। এবার আলু সেদ্ধটা ভালো করে মশলার সাথে মাখিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিয়ে এতে দিয়ে দিচ্ছি চাট মশলা, বেশ একটা চটপটা ব্যাপার আসবে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, বেশ একটা মিষ্টি স্বাদও আসবে, টক মিষ্টি ঝাল সবটাই কিন্তু এর মধ্যে পাবেন। এবার ভালো করে মাখিয়ে নেব।
এই পুরো কাজটা মানে আলু সিদ্ধ দেওয়ার পর পুরো মেশানোর কাজটা কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখেই করতে হবে, তা না হলে কিন্তু ধরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই পুরটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার এটা নাবিয়ে এক সাইডে রেখে দেবো। এবার ডিম সেদ্ধ নিয়ে নিচ্ছি। এখানে আমি তিনটে ডিম নিয়ে নিচ্ছি। তিনটে ডিম থেকে কিন্তু বারোটা চপ তৈরি হবে। একটা ডিমকে চার টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে দুভাগও করে নিতে পারেন, যেহেতু একদম দোকানের মতো করে বানাচ্ছি সেই জন্য চার টুকরো করে নিচ্ছি। প্রত্যেকটা ডিম একরকমভাবে কেটে নিচ্ছি ডিম সেদ্ধগুলোকে। ডিম সেদ্ধগুলো কাটা হয়ে যেতে যেতে ওদিকে আলুর যে পুরটা তৈরি করেছিলাম সেটাও ঠান্ডা হয়ে যাবে। আলুর পুরটা হাতে সয় এমন ঠান্ডা করে নিয়ে তারপরেই কিন্তু পুরো কাজটা করতে হবে, তা না হলে কিন্তু ঠিকঠাক চপের শেপ আনতে সমস্যা হবে। এবার আলুর পুর বেশ খানিকটা নিয়ে তার মধ্যে একটা করে ডিমের পিস রেখে আরও খানিকটা আলুর পুর নিয়ে পুরো ডিমের অংশটাকে বা ডিমটাকে কোট করে নেব। এই পুরো ব্যাপারটা করে যদি আপনারা একটু ফ্রিজে রেখে দিতে পারেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা টেক্সচার আসবে আর ভাজতেও অনেক বেশি সুবিধা হবে। আর যদি হাতে একান্তই সময় কম থাকে তো ডিরেক্ট এটা তৈরি করেই আপনারা ভাজাভুজির কাজটা শুরু করে দিতে পারেন। তবে হাতে যদি সময় থাকে তাহলে চেষ্টা করবেন এইভাবে প্রত্যেকটা ডিমের চপ বা ডিমের ডেবিল গড়ে নিয়ে তারপরে একটু সেটাকে ফ্রিজে রেখে নেওয়ার, তাতে করে একটু শক্ত হয়ে আসবে আলুর পুরের অংশটা, তাতে করে অনেকটা কিন্তু সুবিধা হবে ভাজার ক্ষেত্রে। আমি মোটামুটি দশ মিনিট মতো ফ্রিজে রেখে রেখেছিলাম। ফ্রিজে রাখার পর এবার এদিকে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে ময়দা আর কর্নফ্লাওয়ারের গুঁড়ো ব্যবহার করছি সম পরিমাণে, আর তার সাথে সামান্য একটু নুনও মিশিয়ে নিয়েছি। প্রথমে এই তিনটেকে শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে দেওয়ার পর এবার নুনটা নিয়ে নিচ্ছি, নিয়ে এবার ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল নিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। জল কিন্তু একবারে দিলে চলবে না, অল্প অল্প করে দিতে হবে আর গুলতে থাকতে হবে যাতে একটা পাতলা ব্যাটার তৈরি হয়। আর কোনো রকম যাতে লামস না থাকে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। ডেলা পেকে গেলে কিন্তু ডিমের চপগুলো এতে ডোবাতে সমস্যা হতে পারে।
আরও একটু জল কিন্তু এতে লাগবে, আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এদিকে এই ব্যাটারটাও তৈরি হয়ে গেছে। আর ওইদিকে ব্রেড ক্রামসের মধ্যে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম, এতে করে ব্রেড ক্রামসের সুন্দর একটা স্বাদ আসবে, বেশ একটা ঝাল ঝাল ব্যাপার আসবে আর খুব সুন্দর গন্ধও ছাড়বে। গোলমরিচের বেশ সুন্দর একটা ফ্লেভার থাকে। এখানে ব্রেড ক্রামসটাও তৈরি হয়ে গিয়েছে। এবার চপগুলোকে কোট করতে হবে। প্রথমে কর্নফ্লাওয়ারের গোলায় চুবিয়ে নিয়ে তারপরে এই ব্রেড ক্রামসে কোট করে নেব। আমি এখানে সিঙ্গেল কোট করেছি, আপনারা চাইলে ডবল কোটও করতে পারেন, তাতে বেশ একটু মোটা হবে কোটিংটা। তবে সিঙ্গেল কোট করলেই বেশি ভালো লাগে, তাতে যে ভেতরে পুরটা থাকে আলুর, তার মশলার স্বাদগুলো অনেক বেশি উপভোগ করা যায়। এইভাবে প্রত্যেকটা কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে এখনই, ভাজার পর দেখেই মনটা ভরে যাবে। খাওয়া তো তারপরে অবশ্যই আছে, সেটার আলাদা করে বলার অপেক্ষা আশা করি রাখে না। ভালো করে ব্রেড ক্রামসটা মাখিয়ে নিচ্ছি। দেখুন যেহেতু ফ্রিজে রেখে নিয়েছিলাম সেই জন্য কিন্তু এটা করতেও সুবিধা হচ্ছে আর বেশ শক্তপোক্ত হয়েছে ডেবিলগুলো। এবার কড়াইতে সাদা তেল গরম করে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। মোটামুটি দুই থেকে তিন ব্যাচে কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। আর সাদা তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজতে হবে। ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, শুধু ওপরের অংশটাই ভাজা হতে যতক্ষণ আর কি, কারণ ভেতরে কিন্তু সমস্তটাই কুকড, আলুর পুর অথবা ডিম সেদ্ধ সবটাই কিন্তু রান্না করা, তাই আলাদা করে সেগুলোর ভাজা হওয়ার বা তৈরি হওয়ার কোনো যেহেতু ব্যাপার নেই, তাই খুব কম সময়ে কিন্তু এটা ভাজা হয়ে যায়। কড়াইতেই দেখতে দারুণ লোভনীয় লাগছে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য, কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল RANNA বাটি। তাই আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরির জন্য। দেখুন কথায় কথায় কিন্তু এগুলো ভাজা মোটামুটি হয়ে এসছে। এবার আমি একটা ছান্তার সাহায্যে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। প্রত্যেকটা ভাজা কিন্তু হয়ে গিয়েছে। দেখুন থালা ভর্তি ডিমের ডেভিল, দেখেই মনটা খুশিতে ভরে উঠছে। এবার চলুন একটু সুন্দর করে সাজুগুজু করে নেওয়া যাক। যদিও খাওয়ার জন্য সাজুগুজুর প্রয়োজন হয় না, যেহেতু ভিডিও বানাচ্ছি তাই একটু সাজুগুজুর এখানে ব্যাপার রয়েছে আর কি। গার্নিশিং করছি, শসা পেঁয়াজের সাথে সার্ভ করছি, তার সাথে টমেটো কেচাপ বা টমেটো সস বা আপনাদের পছন্দ মতো যে কোনো কেচাপ বা সস আপনারা সার্ভ করতে পারেন। আমি এখানে টমেটো কেচাপটাই নিচ্ছি।
নিয়ে সার্ভ করে দিচ্ছি। তো আশা করব আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটাও জানাতে ভুলবেন না এই বর্ষায় আপনারা কি কি চপ, কাকলেট, বড়া ভাজাভুজি খেলেন। তো আজকের মতো এ পর্যন্তই। আবার খুব শিগগিরই চলে আসব নতুন আরেকটি ভিডিও নিয়ে। এবার শুধু ভেঙে খাওয়ার অপেক্ষা, টমেটো কেচাপের সাথে শসা পেঁয়াজ ভরিয়ে।